আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় মহান রাব্বুল আলামিনের নামে, যিনি আমাকে সুন্দর দেহ, সুন্দর শরীর, সুস্থ দেহ, সুস্থ মন, সুস্থ মস্তিষ্কে আপনাদের সম্মুখে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রাব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ কত মহান, এটার বর্ণনা যদি করতে যাই আমার মতো ক্ষুদ্র জ্ঞানের অধিকারী মানুষের পক্ষে কখনোই সম্ভব না। আল্লাহ কত অফুরন্ত নিয়ামত দিয়ে আমাদেরকে ভরিয়ে রেখেছেন। এর জন্য সবসময় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করাই আমাদের উত্তম কাজ। সবসময় শুকরিয়া আদায় করতে হবে। তার হুকুম পালন যেটা আমাদের পালন করার সেটা পালন করতে হবে, যেটা নিষেধ করেছে সেটাকে বর্জন করতে হবে। আমি আপনাদের সামনে একটু একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব, সেটা হইল সফল হতে চাইলে কি দরকার, কি করতে হবে। এই ক্ষেত্রে আমি যদি বলি সূরা আন-নজম আয়াত নম্বর 39, সূরা আন-নজম আয়াত নম্বর 39-এ মহান রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সা। আর এই যে মানুষ যা চেষ্টা করে তাই সে পায়। কোরআনের কথা, মানুষ যা চেষ্টা করে তাই সে পায়। আমরা আসলে সফল হতে চাই, কিন্তু সেই সফল হতে গেলে যে পরিমাণ চেষ্টা আমাদের করা দরকার, আমরা কি সেই পরিমাণ চেষ্টা করতেছি? সেই চেষ্টাটা কি আমরা করি? করি না। ভাগ্যকে দোষী, আমার ভাগ্যের দোষ, ভাগ্য খারাপ, আল্লাহ আমার ভাগ্যে ভালো কিছু রাখে নাই, তা ভাগ্যের দোষ আমি কেন দিই? আমি তো কর্মের দোষ দিচ্ছি না, আমি তো চেষ্টার ত্রুটি রাখতেছি সবসময়। যেই চেষ্টা, যতটুকু চেষ্টা আমার করার কথা ততটুকু চেষ্টা, ততটুকু শ্রম, ততটুকু কঠোর পরিশ্রম, এটা তো আমি করতেছি না, যার কারণে আমি সফল কাম হইতে পারতেছি না। আমি আরেকটা কোরআনের আয়াত বলবো, সূরা আর রাদ আয়াত নাম্বার 11। এখানে আল্লাহ কি বলতেছে দেখেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমি হাত্তা ইউগাইয়িরু মা। নিশ্চয়ই আল্লাহ কোনো কওমের বা কোনো জাতির অবস্থার ততক্ষণ পরিবর্তন করে না যতক্ষণ না তারা তাদের অবস্থান পরিবর্তনের জন্য চেষ্টা করে। কোরআনের কথা আপনি কি অস্বীকার করতে পারবেন? অস্বীকার করার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। তাহলে কোরআনে যেখানে মহান রাব্বুল আলামিন আল্লাহ পাক নিজে বলতেছেন যে আল্লাহ কোনো জাতি বা কোনো কওমের অবস্থার পরিবর্তন ততক্ষণ করেন না যতক্ষণ না নিজের অবস্থার পরিবর্তনের জন্য মানুষ চেষ্টা করে। তাহলে আপনি চেষ্টা করেন, আপনি আসলে কতটুকু চেষ্টা করেছেন সার্থক হওয়ার জন্য, সফল হওয়ার জন্য? কি জন্য আপনি সফল হবেন?
এটা আমরা কখনো ভাবি না, এটা ভাবা দরকার। আপনি জানেন টমাস আলভা এডিসন অন্তত 10,000 বার ফেল করার পরে success হয়েছে, বৈদ্যুতিক বাতি জ্বালাইতে সক্ষম হয়েছে। এরকম অনেক ইতিহাস আমরা যদি পড়ি, অনেক রেকর্ড আমরা পাবো, অনেক কিছু আমরা জানবো। আমরা আসলে ততক্ষণ লেগে থাকতে হবে যতক্ষণ না আমাদের কাছে সফলতা ধরা দেয়, ততক্ষণ ধৈর্য সহকারে কঠোর পরিশ্রম করতে হবে। শরীরের ঘাম কখনো মানুষের সাথে বেইমানি করে না। আপনি সঠিক রাস্তায় সঠিকভাবে সঠিক পরিশ্রমটা করেন, সফলতা আসবেই ইনশাআল্লাহ। আর এই সফলতা আনতে গেলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। প্রথম জিনিস আপনার ডিটারমিনেশন, নিজের সাথে নিজে কমিটমেন্ট, আমি এটা করবই, আমাকে দিয়েই সম্ভব, আমি পারবো, আমি করে দেখাবো। এই কমিটমেন্ট নিজে নিজের সাথে করেন, কাজটা শুরু করেন, ধৈর্য সহকারে লেগে থাকেন, সফলতা আসবে। সফলতা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছিতে চাই, ডিজায়ার্ড রেজাল্ট যদি পেতে চাই, তাহলে আমাদেরকে কঠোর পরিশ্রম করে যাইতে হবে। আপনি জানেন যে অনেক সময় আমরা অল্পতেই তুষ্ট থাকি, থাকা দরকার, কিন্তু আপনি আসলে নিজেকে কোথায় নিয়ে যেতে চান এইটা যদি চিন্তা করেন, তাহলে আপনি দেখবেন যে এটা কিন্তু আনলিমিটেড। হয়তো আপনি মাসে 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ টাকা স্যালারিতে চাকরি করতেছেন বা 2 লক্ষ টাকা আপনি আর্ন করতেছেন। আপনি যদি মনে করেন 2 লক্ষ টাকা মাসে আর্ন করতেছে, আমার সংসার ভালোই চলতেছে, আর কি দরকার, তাহলে আপনি একটা নির্দিষ্ট একটা বাউন্ডারির মধ্যে, একটা গণ্ডির মধ্যে আপনি থেকে গেলেন। এখন আপনি কি একটা নির্দিষ্ট বাউন্ডারি বা একটা গণ্ডির মধ্যে থাকবেন, নাকি বাউন্ডারির বাইরে গিয়ে স্বাধীনভাবে মুক্ত আকাশের দিকে তাকিয়ে আরও বেশি আর্ন করার চেষ্টা করবেন? এটা আপনার ব্যাপার। আপনি যদি গণ্ডির বাইরে স্বাধীনভাবে নিজেকে সাজাতে চান, সিদ্ধান্ত আপনার, কিন্তু সেই জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, এক্সট্রা সময় দিতে হবে, শ্রম দিতে হবে, তখনই আপনার জন্য সফলতা আসবে। শিব খেরার একটা বিখ্যাত উপন্যাস you can win, তুমিও জিতবে। এখানে একটা উক্তি উনি বলেছেন, বিজয়ীরা ভিন্ন কিছু করে না, একই কাজ ভিন্নভাবে করে। যারা বিজয়ী তারা ওই কাজটাই করতেছে, ভিন্নভাবে করতেছে। এখানে একটা গল্প আপনি যদি পড়ে থাকেন, এক বেলুন বিক্রেতা বাজারে বেলুন বিক্রি করত, বিভিন্ন ধরনের বেলুন বিক্রি করত। যেদিন বিক্রি কম হইতো উনি মাঝে মধ্যে একটা লাল রঙের বেলুন আকাশে উড়িয়ে দিত, ছেড়ে দিত। এটা উড়তে উড়তে যখন অনেক জায়গায় চলে যেত, তখন কিছু বাচ্চা কাচ্চা দৌড়ে তার কাছে চলে আসতো ওই বেলুন কেনার জন্য। এটা তার একটা বিজনেস পলিসি। তো কৌতূহলবশত একটা ছেলে তাকে পিছন থেকে জামা টেনে ধরে জিজ্ঞেস করলো যে আচ্ছা, আপনি লাল বেলুন উড়িয়ে দেন, কালো বেলুন বা অন্য বেলুন কি উড়ে না, উড়তে পারে না? তখন উনি মুচকি হেসে বললেন, বেলুন আসলে বেলুন উড়ে না, বেলুন উড়ে তার ভিতরে যে গ্যাস দেওয়া হয় এই গ্যাসের কারণে। তাহলে আপনার ভিতরে ওইরকম একটা গ্যাস আপনাকে তৈরি করে নিতে হবে। আপনি ঘুমাইতে পারবেন না, আপনি সবসময় অস্থির থাকবেন, আপনার সাফল্য কখন আসে, কতক্ষণ আপনি সাফল্যের চরম শিখরে পৌঁছাইতে পারেন, ততক্ষণ পর্যন্ত আপনি ঘুমাইতে পারবেন না। এপিজে আব্দুল কালাম আজাদ স্যার বলেছিলেন, স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমাতে দেয় না। আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন বাস্তবায়নের জন্য সেই লক্ষ্যে কাজ করি না। আমরা সবাই বড় হতে চাই, বড় হতে গেলে যে পরিমাণ শ্রম, যে পরিমাণ সাধনা আমাদের প্রয়োজন, সেই পরিমাণ শ্রম এবং সাধনা কিন্তু আমরা করি না, দিতে চাই না, যার কারণে আমরা আসলে সফল হতে পারি না। দেখেন, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এটা আমরা সবাই জানি, সেই হিসাবে কিন্তু আমরা পরিশ্রম করি না। অবশ্যই আমাদেরকে পরিশ্রম করতে হবে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। আল্লাহ মহান রাব্বুল আলামিন যিনি কোরআনে ঘোষণা দিয়েছেন যে আমার উপরে তাওয়াক্কুল করে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট। আমরা সবাই আল্লাহর উপরে তাওয়াক্কুল করব, আল্লাহ যে সমস্ত আদেশ দিয়েছেন সেটা অবশ্যই পালন করব। আল্লাহর কাছে চান, মন খুলে চান, একাকিত্বে আপনি চান, আল্লাহ আপনাকে দিবেই, এটা ওনার ওয়াদা। উনি ওয়াদা করেছেন আমাদের সাথে। আমরাও জন্মের সময় তার কাছে ওয়াদা করে এসেছিলাম, আমরা তাকে রব হিসাবে, আল্লাহ হিসাবে স্বীকৃতি দিয়ে আসছিলাম, কিন্তু আজকে দুনিয়ার মায়া, দুনিয়ার মোহে অন্ধ হয়ে গেছি। এই কারণে আমরা অনেক সময় ফেল করি। দেখেন, একটা সূরা আছে, আল্লাহ কুমুত্তাকাসুর, প্রাচুর্যের মোহ আমাদেরকে অন্ধ করে রেখেছে। হাত্তা ঝুরতুমুল মকাবির, যতক্ষণ পর্যন্ত আমরা কবরে না যাই। আমাদের ধন সম্পদ প্রয়োজন আছে, কিন্তু যিনি আমাকে সৃষ্টি করলেন, যেই স্রষ্টার সাথে আমি ওয়াদা করে আসলাম পৃথিবীতে, সেই স্রষ্টার হুকুম পালন করা, যিনি আমাদেরকে অফুরন্ত নিয়ামত দিয়ে ভরিয়ে রেখেছেন, তার সাথে যে ওয়াদা আমরা করে এসেছি, তার এই ওয়াদা আমাদের পালন করা এবং সঠিকভাবে কাজ করা, সেই কাজ যদি আমরা করতে পারি, আমরা সফল হব ইনশাআল্লাহ। আমি আসলে সময় বেশি নিতে চাই না, আপনাদের ধৈর্যের বিচ্যুতি ঘটাতে চাই না। আর হয়তো আগামী সপ্তাহে আরও একটি কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে। আমরা সবাই আল্লাহর দেওয়া বিধান, যে পথে উনি চলতে বলছেন ওই পথে আমরা চলব, এই কামনাই করি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, মহান আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা সুস্থ থাকুন, আমার সাথে থাকুন। যদি আপনি মনে করেন আপনি একজন মুসলমান, আমার এই কথাগুলো কারো মাঝে ছড়িয়ে দেওয়া দরকার, তাহলে আপনিও সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। এই প্রত্যাশা করেই আজকের মতো বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।